একটি মাত্র মাছের ডিশ দিয়েই মুহূর্তেই এক প্লেট ভাত সাবার। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক রেসিপি যা কিনা কোনো প্রকার পেঁয়াজ রসুনের ঝামেলা ছাড়াই তৈরি করতে পারেন, তাও মাত্র 10 মিনিটে। তো চলুন দেরি না করে দেখে ফেলি আজকের Eva's Jhotpot Recipe.
আসসালামু আলাইকুম, আমি ইভা, Eva's Jhotpot Recipe-তে আপনাদের স্বাগত। আজ আমি দেখাবো বেলে মাছের বেগুন মাখা। অনেকে এটা বাইল্লা মাছও বলে থাকেন। আমি এখানে একটি লম্বা বেগুন কেটে নিয়েছি। দেখুন কিভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনারা এভাবে কেটে নিতে পারবেন। এরপর আমি এখানে 4 টুকরো মাছ, এখানে আমি মাছ দুটোকে মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। আপনারা কেউ চাইলে আস্ত মাছও ব্যবহার করতে পারবেন। এরপর আমি
1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিব।
তরকারির পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে আদা রসুনের পেস্ট আরেকটু বাড়িয়ে দিবেন। এরপর দিব হলুদ গুঁড়ো, এখানে প্রায় হাফ টেবিল চামচ দেওয়া হয়েছে। এরপর দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো প্রায় 1 টেবিল চামচ এখানে দিয়েছি। কেউ ঝাল কম খেতে চাইলে কমও দিতে পারে। এরপর দিব ধনিয়া গুঁড়া প্রায় হাফ টেবিল চামচেরও কম। এরপর সামান্য জিরা গুঁড়া, এখানে চাইলে কেউ জিরা গুঁড়া স্কিপ করতে পারে। এরপর আমি এখানে সয়াবিন তেল পরিমাণ মতো নিয়ে নিব। আমি আজকে সয়াবিন তেল এবং সরিষার তেল দুটি মিলিয়ে রান্না করব। আপনারা কেউ চাইলে সরিষার তেল কিংবা সয়াবিন তেল আলাদাভাবে যে কোনো ব্যবহার করতে পারেন। যারা স্বাস্থ্য সচেতন তারা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। নতুন রাঁধুনি কিংবা ব্যস্ত মা বোনেরা এই রেসিপিটি কোনো প্রকার পেঁয়াজ মরিচের ঝামেলা ছাড়া, কোনো রসুনের ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করতে পারেন। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব।
দিয়ে মিশ্রণটি ভালোভাবে মাখার পালা। এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেশাতে হবে। যত ভালোভাবে মাখাবেন তরকারির স্বাদ ততই ভালো হবে। আমার এখানে আরেকটু সরিষার তেলের প্রয়োজন হয়েছে, তাই আমি আরেকটু সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখানে বাচ্চাদের জন্য যদি রান্না করেন তাহলে আপনারা শুকনো মরিচের বদলে কাঁচামরিচ কয়েকটা দিয়ে রান্না করতে পারেন।
এখানে নতুন গৃহিণী যারা আছেন বা নতুন রাঁধুনি বা ব্যস্ত মা বোনেরা, এই রেসিপিটা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন বাসায়। এখানে না কোনো পেঁয়াজ বা রসুনের ঝামেলা আছে। এরপর আমি পানি দিয়ে হাতে ধুয়ে ভালোভাবে মিশিয়ে দিব। এখানে বেগুন আর বেলে মাছ যেহেতু খুব নরম আর বেগুনও সিদ্ধ হতে সময় নেয় না, তাই আপনারা পানির পরিমাণটা তেমন একটা প্রয়োজন হয় না। এখানে আমি দেখুন কেমন পরিমাণে পানি নিয়েছি। ছোটোবেলায় মা দাদি নানিদের হাতে মাখা তরকারির স্বাদ ছিল অতুলনীয়। আমি চেষ্টা করেছি সেই স্বাদের কিছুটা হলেও আপনারা এই রান্নায় ফিরে পাবেন। এরপর ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলার জাল মিডিয়াম আঁচে থাকবে। 10 মিনিট পর ফিরে এলাম। আলহামদুলিল্লাহ, দেখুন আমার বেলে মাছের বেগুন মাখা তৈরি। কি বন্ধুরা, লোভ লেগে গেল? এটা সত্যিই খুব লোভনীয় খাবার। এক প্লেট ভাত নিমিষেই আপনি এই তরকারি দিয়ে শেষ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখুন কতটা পারফেক্ট কালার এসেছে। বাসায় রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, প্রশংসা নিশ্চিত। ভিডিও শেষে ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের রেসিপিতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।